দর্শক, ইনকিলাবের বিশেষ আয়োজন আবহাওয়ার এই বিশেষ বিজ্ঞপ্তিতে আপনাদের সকলকে শুভেচ্ছা। আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর শহর ঢাকাতে। আপনাদের আপনারা জানেন যে ঢাকা সহ সারা দেশেই কিন্তু সকাল থেকে কিন্তু আজকে বৃষ্টিপাত শুরু হয়েছে, যা কখনো ভারী বৃষ্টিপাত কখনো হালকা বৃষ্টিপাত হিসেবে কিন্তু বয়ে যাচ্ছে। আমি যদি আপনাদেরকে আজকে আবহাওয়ার যে সর্বশেষ বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি অনুসারে যদি আমি আপনাদেরকে বলি যে আসলে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় কিন্তু অবস্থানরত সুস্পষ্ট যে লঘুচাপটি ছিল সেটি কিন্তু আরো ঘনীভূত হয়ে কিন্তু একটি এলাকায় আমরা যেমনটি দেখেছি যে আসলে এটি কিন্তু নিম্নচাপে পরিণত হয়েছে। যে লঘুচাপ লঘুচাপটি ছিল সেটি কিন্তু নিম্নচাপে পরিণত হয়েছে এবং এটি আজ সকাল ছয়টায় কিন্তু চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে চারশো পাঁচ কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে এবং কক্সবাজার সমুদ্র বন্দর থেকে কিন্তু তিনশো পঁচানব্বই কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং মংলা সমুদ্র বন্দর থেকে দুইশো তিরিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে কিন্তু দুইশো পঁয়তাল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করেছিল এবং এটি কিন্তু আরো উত্তর দিকে অগ্রসর হয়ে কিন্তু আরো ঘনীভূত হতে পারে এমনটাই কিন্তু আবহাওয়া অধিদপ্তর বলছে। এবং এর প্রভাবে কিন্তু উত্তর বঙ্গোপসাগর এবং বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে আহ উপর দিয়ে কিন্তু দমকা ও ঝড়ো হাওয়া কিন্তু বয়ে যেতে পারে। আমরা কিন্তু এমনটাই আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি অনুসারে কিন্তু জানতে পেরেছি। এবং এই যে নিম্নচাপের যে কেন্দ্র, সেই কেন্দ্রের চৌচল্লিশ কিলোমিটারের মধ্যে কিন্তু বাতাসের একটানা গতিবেগ সর্বোচ্চ কিন্তু ঘন্টা চল্লিশ কিলোমিটার এবং দমকা অথবা ঝড়ো হাওয়া আকারে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত কিন্তু বৃদ্ধি পাচ্ছে এমনটাই কিন্তু আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে। এবং নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় কিন্তু সাগর উত্তাল রয়েছে, আমরা এমনটাই কিন্তু জানতে পেরেছি বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়ে এবং আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ বিজ্ঞপ্তি অনুসারে। এছাড়াও কিন্তু আপনাদেরকে যদি আমি আরো জানিয়ে রাখতে চাই যে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে কিন্তু ইতিমধ্যে তিন নাম্বার পূর্ণ তিন নাম্বার সতর্ক স্থানীয় সতর্ক সংকেত কিন্তু দেখিয়ে যেতে বলা হয়েছে। এবং উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে কিন্তু দ্রুত নিরাপদ আশ্রয়ে যেতে বলা হয়েছে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কিন্তু নিরাপদ স্থানে থাকতে বলা হয়েছে। আমরা যদি আপনাদেরকে বলি যে আসলে এই মুহূর্তে কিন্তু সাগরে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা চলছে, সেক্ষেত্রে কিন্তু অধিকাংশ জেলেরা এই মুহূর্তে ঘাটে রয়েছে, সেক্ষেত্রে জেলেদের কিছুটা হলেও কিন্তু তারা নিরাপদে রয়েছে। তবে অসাধু জেলেরা যারা এখনো সাগরে অবস্থান করছে তাদের জন্য কিন্তু এই সতর্কবার্তাটি কাজে দিবে, আমরা আমাদের আমরা কিন্তু এমনটাই মনে করছি। আমি যদি আপনাদেরকে আবহাওয়ার যে পূর্বাভাসটি ছিল সেই পূর্বাভাস অনুসারে অনুসারে যদি বলতে চাই যে আজকে কিন্তু রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় কিন্তু অস্থায়ী অস্থায়ীভাবে কিন্তু দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সেই সাথে সারা দেশের কোথাও কোথাও কিন্তু মাঝারি ধরনের ভারী ভারী এবং অতি ভারী বর্ষণ হতে পারে এমনটাই কিন্তু ছিল এবং আমরা কিন্তু তেমনটি কিন্তু দেখতে পাচ্ছি যে সকাল থেকেই কিন্তু কোথাও ভারী বৃষ্টিপাত, কখনো মাঝারি ধরনের এবং কোথাও কিন্তু হালকা বৃষ্টিপাত হচ্ছে কিন্তু।
এবং সারা দেশে কিন্তু আজকে তাপমাত্রার কথা যদি আমি আপনাদেরকে বলি যে তাপমাত্রা কিন্তু এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে, এমনটাই কিন্তু আসলে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছিল। এবং এই যে আপনার রাতের তাপমাত্রা কিন্তু কমবে বলে কিন্তু আমরা জেনেছি। এবং এই যে আমি আপনাদেরকে যদি বলি যে আসলে এই যে বৃষ্টিপাতের বিষয়টি আসলে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় কিন্তু অস্থায়ীভাবে দমকা হওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে, যেমনটি আমি আপনাদেরকে এর আগেই জানিয়েছি। আমরা যদি বলি যে আসলে এই এই যে যে লঘুচাপটি ছিল সে এর আগের আগে কিন্তু বলা হয়েছে যে লঘুচাপের লঘুচাপের প্রভাবে কিন্তু বৃষ্টিপাত হবে, সেই লঘুচাপটি কিন্তু ইতিমধ্যেই কিন্তু নিম্নচাপে পরিণত হয়েছে। তার মানে বৃষ্টিপাত আরও বৃদ্ধি পেতে পারে বলে ধারণা করা যাচ্ছে। চট্টগ্রাম, কক্সবাজার ও মোংলা যে সমুদ্র বন্দর, এই সমুদ্র বন্দরের আওতাধীন যেসব নদী বন্দর রয়েছে সেখানে কিন্তু দুই নম্বর নৌ সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে, এমনটি কিন্তু আমরা এর আগে কিন্তু জানতে পেরেছি। আমি যদি আপনাদেরকে একটু উপকূলীয় জেলা পটুয়াখালীর তথ্য দিতে চাই, সেখানে কিন্তু উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যেই যেই নিম্নচাপটি সৃষ্টি হয়েছে এর প্রভাবে কিন্তু টানা দুদিন ধরে কিন্তু বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। কুয়াকাটা, কলাপাড়া এবং রাঙ্গাবালি যে এলাকাটি রয়েছে, যেটি কিন্তু পায়রা সমুদ্র বন্দরের আওতাধীন, সেখানে কিন্তু এটি রয়েছে। এবং আপনার আমরা যেমনটি আপনাদেরকে জানাচ্ছি যে আসলে এই যে নিম্নচাপ, নিম্নচাপের প্রভাবে কিন্তু এই বৃষ্টিপাত আরো বৃদ্ধি পাচ্ছে এবং এই উপকূলীয় জেলাগুলো, জেলাসমূহ যেগুলো রয়েছে তাদের সেগুলো যে নিম্ন যে ভেড়িবাঁধগুলো রয়েছিল সেই ভেড়িবাঁধে কিন্তু অনেক ভেড়িবাঁধ থেকেই কিন্তু আসলে যেগুলো একেবারে নড়বড়ে ছিল সেগুলো দিয়ে কিন্তু পানি ঢুকছে। আমি যদি উপকূলীয় জেলা পটুয়াখালী রাঙ্গাবালি উপজেলার তথ্য দিই, সেখানে কিন্তু বেশ কিছু এলাকায় ইতিমধ্যেই কিন্তু চালিতাবুনিয়া, রাঙ্গাবালি, চরমোন্তাজে বেশ কিছু এলাকায় কিন্তু পানি ঢুকেছে বা ছোট বাস দিয়ে। আমি আপনার এবং এটি কিন্তু আসলে আজকে উনত্রিশ মে সকাল থেকে কিন্তু এসব এলাকায় কিন্তু বৃষ্টি ও বাতাস বাতাস শুরু হয়, কিন্তু এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে। আমরা কিন্তু এমনটি কিন্তু আসলে জানতে পেরেছি। এছাড়া কিন্তু এই নিম্নচাপের কারণে সমুদ্রে পানির স্তর এবং নদ নদীর পানিগুলো কিন্তু বিপদসীমার কাছাকাছি পৌঁছেছে। পানি উন্নয়ন বোর্ড পানি উন্নয়ন বোর্ড থেকে কিন্তু এমন তথ্য দেওয়া হয়েছে এবং এতে করে উপকূলীয় ভাঙন কবলিত ভেড়িবাঁধ এলাকার মানুষজন কিন্তু আতঙ্কে রয়েছে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। দর্শক, আমি যদি আপনাদেরকে বলতে চাই যে আসলে ঢাকায় কিন্তু গতকাল রাতে হালকা একটু বৃষ্টিপাত হলেও কিন্তু আজকে ভোর রাত থেকে বা সকাল থেকে কিন্তু প্রায় অধিকাংশ জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং এখনো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টিপাত চলছে। এর প্রভাবে কিন্তু প্রভাবে কিন্তু ঢাকা শহরে যে নিম্ন আয়ের মানুষগুলো রয়েছে সেই মানুষগুলো কিন্তু অনেকাংশেই ভোগান্তিতে পড়েছে এবং যে ফুটপাত সংলগ্ন যে ব্যবসায়ীরা তারা কিন্তু একেবারেই দোকানপাট খুলতে পারছে না বা বেশ কিছু এলাকায় কিন্তু জলাবদ্ধতারও সৃষ্টি হয়েছে। আপনারা জানেন যে আসলে ঢাকা শহরের যে সিটি কর্পোরেশন আসলে তাদের নানা অব্যবস্থা অব্যবস্থাপনার কারণে কিন্তু আসলে প্রতি বছরই কিন্তু এই জলাবদ্ধতার সৃষ্টি হয় এবং এবারও কিন্তু তার বিকল্প নেই। আমরা দেখেছি ঢাকার অধিকাংশ জেলায় কিন্তু অধিকাংশ জায়গায় কিন্তু আসলে এই জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে নিম্ন আয়ের মানুষরা কিন্তু একেবারেই কিন্তু ঘরমুখী হয়ে রয়েছে এবং এখানে কিন্তু যে বিভিন্ন যানবাহনে মানুষজন যারা চলাফেরা করছে তারা কিন্তু একেবারেই ভোগান্তির মধ্যে পড়েছে। আমরা এই মুহূর্তে যুক্ত রয়েছে আপনাদের সাথে রাজধানী মতিঝিল এলাকা থেকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে মানুষজন কিন্তু একেবারে ভোগান্তিতে রয়েছে এবং বৃষ্টিপাত কিন্তু থামছেই না। সকাল থেকে কিন্তু টানা বর্ষণ চলছে, কখনো ভারী বৃষ্টিপাত, কখনো মাঝারি ধরনের এবং কখনো কিন্তু হালকা বৃষ্টিপাত হচ্ছে। ইনকিলাব ডিজিটালের মাধ্যমে কিন্তু আমরা সেই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মানুষ কিন্তু একেবারে চরম ভোগান্তিতে রয়েছে এবং এই বৃষ্টিপাত আবহাওয়া অধিদপ্তর যেমনটি জানিয়েছে যে আসলে কালকে নাগাদ কিন্তু নিম্নচাপটি দুর্বল হলে এবং কালকে নাগাদ কিন্তু এই বৃষ্টিপাত কিছুটা, আগামীকাল শুক্রবার কিন্তু বৃষ্টিপাত এই বৃষ্টিপাত কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। এখন পর্যন্ত আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে কিন্তু আগামীকাল শুক্রবার এই বৃষ্টিপাত কিছুটা কমার সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। দর্শক, ইনকিলাব ডিজিটালের মাধ্যমে কিন্তু আপনাদেরকে সরাসরি আমি সেই চিত্র দেখানোর চেষ্টা করছি যে এখনো পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত চলছে। আপনি দেখতে পাচ্ছেন যে মানুষজন কিন্তু একেবারে ভোগান্তির মধ্যে পড়েছে। মানুষজন কিন্তু বৃষ্টিতে ভিজে একেবারে কিন্তু জুবুথুবু অবস্থা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রিক্সাওয়ালারা কিন্তু তারা বৃষ্টি রোদ তাদের যাতে কোনো ক্ষতি না হয় সেই কারণে কিন্তু তারা বিকল্প পলিথিন দিয়ে বা কেউ রেনকোট পরে কিন্তু আসলে চলাফেরা করছে। এছাড়াও যে মানুষজন রয়েছে অনেকে ছাতা, অনেকে রেনকোট নিয়ে বের হয়েছে বা যারা একেবারে প্রস্তুতি না নিয়ে বেরোচ্ছে তারা কিন্তু একেবারে ভোগান্তিতে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই বৃষ্টিপাতের কারণে কিন্তু আসলে আহ নিম্ন আয়ের যে মানুষরা তারা কিন্তু একেবারেই ভোগান্তিতে পড়েছে। আমি আপনাদেরকে উপকূলীয় এলাকার তথ্যগুলো দিয়েছি, সেখানে কিন্তু অনেক আসলে ভাঙন কবলিত যে বেড়িবাঁধগুলো রয়েছে সেই সব এলাকার মানুষজন কিন্তু একেবারেই আতঙ্কের মধ্যে রয়েছে আসলে এই নিম্নচাপটি। তবে এর আগের বুলেটিনে কিন্তু বলা হয়েছিল যে আসলে ঘূর্ণিঝড় হবার সম্ভাবনা কম, কিন্তু এখন নিম্নচাপ পরিণত হয়েছে। সেক্ষেত্রে কিন্তু আসলে এখনো পুরোপুরি কিন্তু বলা যাচ্ছে না। আমরা আবহাওয়ার এর পরবর্তী বিজ্ঞপ্তি জড়িয়ে পাওয়া মাত্রই আপনাদেরকে ইনকিলাব ডিজিটালের মাধ্যমে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব সর্বশেষ তথ্য। দর্শক, ইনকিলাব ডিজিটাল আপনাদের সাথে যুক্ত হয়েছিলাম আমি মোহাম্মদ সাব্বির হোসেন।